নমস্কার, Smile With Mishree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ রবিবার। রবিবার সকালবেলাটা এমনিতেই ব্যস্ততার মধ্যে কেটে যায়। আজ বিশেষ কিছু কারণে আমরা অনেক লেট। এখন ঘড়িতে 3:30 মতন বাজে। আজ মেনুতে ছিল চিংড়ি মাছের মালাইকারি, কলমি শাক ভাজা, নিম বেগুন আর সাথে আম। কার কার এই রেসিপিটা ভালো লাগে আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন ঘড়িতে 4:45 মতন বাজে। আর এদিকে দেখুন বিকেল 5টা থেকে Shreeaansh-এর Keyboard Class, তাই দেরি না করে আমি একটা ক্যাব বুক করে নিলাম। এবং ক্যাব বুক করে আমরা যখন পৌঁছালাম তখন অলমোস্ট ক্লাসের টাইম হয়ে গেছে। তারপর ক্লাস থেকে বেরিয়ে আমরা গেলাম লেক কালীবাড়ি। লেক কালীবাড়িটা আমাদের ক্লাসের মাঝখানেই পড়ে। ওখান থেকে বেরিয়ে এসে Shreeaansh আমার কাছে অনেকদিন ধরেই খেতে চেয়েছিল একটা বার্গার। তার কারণটা হলো ম্যাকডিতে মাইনক্রাফটের নাকি কি একটা বার্গার বেরিয়েছে। এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই কার্ডটার জন্যই ওর বার্গারটা খাওয়া। জেনারেলি ও বার্গার খেতে পছন্দ করে না। এই পুরো প্যাকেজটা আমার মনে হয় 400 না 500 টাকা মতো নিয়েছিল। খেলো না কিছুই, শুধুমাত্র এই একটা কার্ডের জন্য ও এতদিন ধরে আমার মাথা খাচ্ছিল। আজকে যেহেতু ওর ক্লাসের সময়টা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তাই জন্য আমাকে এখানে টানতে টানতে নিয়ে আসলো। খাওয়া দাওয়ার পর আমরা লেক মলে একটা নতুন শপ দেখতে পেলাম, 99 স্টোর বলে। বেশ ভাল লাগলো এখানকার কালেকশন। আমাদের নতুন বাড়িটা হয়ে গেলে আমি ভাবছি এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে যাব। তারপরে মা আমাদের জয়েন করলো। আমরা এখানে দেখতে এসেছিলাম এখন যে আমরা যে বাড়িটাতে রয়েছি সেই বাড়িটাতে যে ডাইনিং টেবিলটা রয়েছে সেই ডাইনিং টেবিলের জন্য আমরা কোথাও সেই সাইজ মতন টেবিল কভার পাচ্ছি না, তাই এই দোকানটায় চলে আসলাম। সব থেকে লার্জ সাইজের যে বেড কভারগুলো হয় সেই বেড কভার আমরা এখানে নিতে এসেছি। আর এই দেখুন, এই সাদা আর কালোর মধ্যে যে চাদরটা দেখাচ্ছে, কি সুন্দর না? এটা কিন্তু টেবিল কভার, বেশ ভালো। দাম বলেছিল 850 মতন। এই দোকানটার ডিটেলসও দিয়ে দিলাম, এটা গড়িয়াহাট টেক্সটাইল। অনেক রকম ভ্যারাইটি আপনারা পাবেন। তারপর সোজা চলে আসলাম বাঁশদ্রোণী মার্কেট। মার্কেটটা এত সুন্দর করে সাজিয়েছে এখন, বেশ ভালো লাগে। তারপরে আসলাম এই দোকানটাতে। দেখুন শোপিসগুলো কি সুন্দর না? আমার এই লক্ষ্মীনারায়ণের ছবিটা যখন হায়দ্রাবাদে গেছিলাম হারিয়ে গেছিল। এই শোপিসটার দাম বলল 1600 টাকা। ওখান থেকে বেরিয়ে আসলাম ডাক ব্যাগের দোকানটায়। এখান থেকে কিছু ছাতা কেনা হলো। তারপর বাড়ি ফিরে এসে রাতের ডিনারের জন্য বানালাম আলুর পরোটা।
কার কার আলুর পরোটা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এটা আমাদের বাড়ির কিন্তু সবার খুব প্রিয়। আর আমি যখনই পরোটা বানাই তখনই চেষ্টা করি তেলের বদলে ঘিতে পরোটা ভাজার, তাতে স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগে। আর যদি বাসি থেকে যায় পরোটাটা কিন্তু শক্ত হয়ে যায় না। খাওয়া দাওয়ার পরে আমি বানালাম একটু ঘি। অনেকদিন ধরেই মালাইটা রাখা ছিল, বানানো হচ্ছিল না। যারা ঘি বানানোর প্রসিডিওর দেখতে চান আমার আগের ভিডিওগুলোতে দেখতে পারেন। ভিডিও শুরুতে বলছিলাম না আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এই হলো দেরি হওয়ার বিশেষ কারণ। সকালবেলা আমরা যখন ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, তখন লিফটের দরজাটা কিছুতে বন্ধ হচ্ছিল না। তো আমি Shreeaanshকে ভেতরে রেখে দরজাটা টেনে দিয়ে ভাবলাম যে ও যদি নিচে একা নেমে যেতে পারে, কিন্তু তারপর দরজাটা কিভাবে যেন লক হয়ে গেল আর Shreeaanshকে আমি বের করতে পারছিলাম না। তারপরে সিকিউরিটিকে ডেকে আমাকে ওকে বার করতে হয়। আর আরেকটা কারণ হলো এই সিনেমাটা। এই সিনেমাটা সকাল থেকে চলছিল। এই সিনেমাটির নাম হলো ফ্লো। এটা আপনারা অ্যামাজন প্রাইমে পাবেন। সিনেমাটি দেখতে দেখতে মানে ওই পজ করে করে দেখছিলাম তো তাই আসলে, কারণ সিনেমাটির লেন্থ কিন্তু মাত্র 80 কি 85 মিনিট হবে। আর এটি দেখতে দেখতে কাজুর যা অঙ্গিভঙ্গি সেইটা দেখে বড্ড হাসি পাচ্ছিল, সেই কারণেই পজ করে করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। আমার কাজু যে সিনেমা দেখতে পারে, বুঝতে পারে, সেটা আজকে দেখে বুঝলাম। আপনারাও পারলে এই সিনেমাটি দেখবেন। ভিডিওটি তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। কমেন্ট বক্স আপনাদের সবার জন্য খোলা। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।